আমরা এই প্রথমবারই গেছিলাম তারাপীঠে। জার্নিটা শুরু করেছিলাম হাওড়া স্টেশন থেকে। বাইরে থেকেই আমরা টিকিটটা কেটেছি, কারণ ভেতরে ভীষণ লাইন হয়। আর ভেবেছি যে 11:30টার ট্রেনটা তো পাবোই না, তাই জন্য তাড়াহুড়ো করেই ট্রেনটা কেটেছি। দেখতেই পাচ্ছেন তিনজনের তিনটে টিকিট কেটেছি আমরা এক্সপ্রেসের, যেটা নিয়েছিল 95 করে। তো ফাইনালি আমরা ট্রেনটা 5 মিনিটেই পেয়ে গেছিলাম। খুবই লাকিলি তারা মায়ের দর্শন পাবো বলেই হয়তো পেয়ে গেছিলাম। 11:30-এ যেটা ছাড়ে রামপুরহাট এক্সপ্রেসের ট্রেনটা, সেটাই আমরা 11:40-এই পেয়েছি। 11:40-এ ছেড়েছে, 5 মিনিট আগেই ধরে। 3:30-এর মধ্যেই আমরা পৌঁছে যাই রামপুরহাটে। এই রামপুরহাট রেলওয়ে স্টেশন থেকেই আমরা দাঁড়িয়ে ফটো তুললাম। আর বেশ আরামেই আমরা জার্নিটা করেছি এক্সপ্রেস ট্রেনে, খুব তাড়াতাড়ি গেছে ট্রেনটা, বেশি জায়গায় থামেনি। এই রামপুরহাট জাংশন, এটাই হলো রামপুরহাট জাংশন। তখন বেজেছিল 3:30-এর সময়। আর 3:30 দেখতেই পাচ্ছেন বেশ ভালোই ফাঁকা ছিল। আমরা আমাবস্যার দিন গেছিলাম ভালোভাবে পুজোটা দেবো বলে। আর এসকেলেটর করে আমরা স্টেশনের বাইরে চলে আসি। খুবই সুন্দর স্টেশনটা রামপুরহাটে। আর ওখান থেকে বেরিয়েই টোটো নিয়ে বহুত নাজেহাল হতে হয়েছে আমাদের। এই টোটো ভাড়া কেউ অনেক টাকাই বলছে, 40 থেকে 50 টাকার মধ্যেই হয় আর কি, কিন্তু যা তা বলছিল অনেক টাকা। ফাইনালি আমরা পৌঁছাই। আর বাইরে দেখতেই পাচ্ছেন এই তারাপীঠে আমরা এসে কত চারিদিকে হোটেল, কোন হোটেলে যাব বুঝতে পারছিলাম না। তো ওখানেই একটা হোটেল আমরা পাই, শ্রীকৃষ্ণ লজ। বেশ ভালোই হোটেলটা দেখতেই পাচ্ছেন। আর ফার্স্ট টাইম এরকম লেডিস আমরা মেয়েরা মিলে গেছি, তো একটু একটু ভয় তো লাগছিল, নার্ভাস হচ্ছিলাম।
ওরা আর আগে বেরিয়ে যেত, পরে বেরোতেন তো এই একজন
আমরা সকালে ছিলাম।
200-300 টাকা।
তো এলে আপনাকে রুম এখন থেকে বুক করে যেতে হবে।
হ্যাঁ, কত কেমন কেমন?
ভাড়া আপনার মোটামুটি এই যে রুমটা থাকবে এটা ধরুন মোটামুটি 3.5, 4, 5।
5-6 হাজার টাকা নেবে। হ্যাঁ, প্রচুর ভিড় তো। কি আছে খাস? এসি?
না না না,
না না, নন এসি, এসি একটু বেশি না?
এসি আপনার 1200।
আপনাদের এসি আছে? ওগুলোতে নেই।
যেহেতু আমরা অফ সিজনে গেছিলাম তাই জন্য ভাড়াটা 400 টাকা পড়েছিল একদিনের জন্য। আর যদি অন সিজনে যাই তাহলে 1000 টাকার উপরেই থাকছে ভাড়া একদিনে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এসি এবং নন এসি দুটোই আছে। আর বেশ আমরা সাউথ ফেসিং ভালোই পেয়েছিলাম, একদম ব্যালকনির সাইডে দেখতেই পাচ্ছেন ব্যালকনিতেই দাঁড়িয়েছিলাম। আর আমরা বেশিক্ষণ হোটেলে থাকিও নি, বেকারই নেওয়া বলতে গেলে, জাস্ট লাগেজ রাখার জন্যই হোটেলটা নেওয়া। কারণ কি আমরা পুরো সারাদিনটাই যতক্ষণ ছিলাম ট্যুর করেছি, পুরো ঘুরেছি, ওখানে সাইট সিইং করেছি, সব কিছুই দেখেছি। জাস্ট স্নান করার জন্য আর রেস্ট নেওয়ার জন্য একদমই না।
কেমন লাগলো আজ এক্সপিরিয়েন্স একা একা হোটেলে?
ভালো। আর ভয় কেটে গেল, ভয় নেই, ভয় নেই।
বাহ, দারুণ লেগেছে, দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
সবাই ভয় দেখাচ্ছিল, সবাই ভয় দেখাচ্ছিল, অমাবস্যা ভীষণই হবে, ভয় তারা।
জয় তারা, জয় মা তারা,
খুব ভালো পুজো
জয় মা তারা।
জয় মা।
দিয়ে ঘুরে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
খুব ভালোভাবে ঘুরে এবার বাড়ি থেকে রওনা।
তারাপীঠ সিরিজটা সবেই শুরু করেছি, এখনো অনেক বড় ব্লগ বাকি আছে যা যা আমরা দেখেছি, আর সেটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পাশে থাকতে হবে।